একটানা বর্ষণে জলে ভাসছে পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর বিধানসভার অন্তর্গত মেমারি 2 নম্বর ব্লকের বিস্তীর্ণ এলাকা। জলমগ্ন কৃষি জমি, ভেঙে পড়েছে একাধিক কাঁচা বাড়ি, আশ্রয়হীন হয়েছেন বহু মানুষ। এমতাবস্থায় এলাকা পরিদর্শন করলেন মন্তেশ্বর বিধানসভার বিধায়ক তথা মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী। রবিবার সাতগেছিয়া 1 নম্বর, বিজুর 2 নম্বর এবং বড় পলাশন 2 নম্বর পঞ্চায়েতের জলমগ্ন এলাকাগুলি পরিদর্শন করেন তিনি। ক্ষয়ক্ষতিও খতিয়ে দেখেন, এলাকার সাধারণ মানুষদের সঙ্গে কথা বলেন তিনি। বিধায়ককে কাছে পেয়ে ক্ষতিগ্রস্ত পরিবারগুলি তাদের অসুবিধার কথা জানিয়েছেন, পাশাপাশি সরকারি সাহায্যের আবেদন জানিয়েছেন। অন্যদিকে বিধায়ক তথা মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী পরিস্থিতি সরজমিনে দেখে যথাযথ ব্যবস্থা নেওয়ার ব্যবস্থা গ্রহণ করবেন বলেও আশ্বস্ত করেছেন।
আজকে আপনাদের এখানে পরিদর্শনে কে এসছেন?
মাননীয় সিদ্দিকুল্লা চৌধুরী এসেছেন। তো আমাদের করুড়ি গ্রামে তো প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। এখানে স্যার এসছেন, কিছু মানুষকে তিরপল, কিছু মানুষের যার যা ক্ষতি হয়েছে উনি দেখে যাচ্ছেন, কতটা মানুষের উপকৃত করবেন উনি সেটা ভালোভাবেই, মানে আগেও এসেছেন, আগেও এই করুড়ি গ্রামের জন্য অনেক কিছু করেছেন, রাস্তাঘাট সমস্ত কিছুই মানে উনি দেখাশোনা করেন। হ্যাঁ, আমরা আশা করব এর থেকে আরও ভালো কিছু যাতে হয়।
আপনি কি এই গ্রামের বাসিন্দা?
হ্যাঁ, আমি এই গ্রামের বাসিন্দা। আমার নাম মুনমুন চন্দ্র।
নামটা বলুন আরেকবার।
মুনমুন চন্দ্র।
ধন্যবাদ।
এখানে আমাদের স্কুলে এসেছে।
কোন স্কুল এটা?
মনোহরডাঙ্গা শিশু শিক্ষা কেন্দ্র।
হ্যাঁ, কী কারণে এসছেন?
বন্যায় ডুবে গেছে।
হ্যাঁ, তোমাদের বাড়ি কোথায়?
বাড়ি মনোহরডাঙ্গা।
তোমাদের বাড়িঘর ডুবে গেছে? তোমার নাম কি?
শ্রাবন্তী পাল।
কোন ক্লাসে পড়ো?
8।
কোন স্কুল?
আশাপুর আনন্দময়ী উচ্চ বিদ্যালয়।
স্যার, আজকে কোন কোন জায়গা পরিদর্শন করলেন?
আজকে মেমারি 2 ব্লকে খোরদে গিয়েছিলাম, তারপরে বড়পলাশন 2 কুড়ুলি গিয়েছিলাম। প্রচণ্ড জলমগ্ন অবস্থায় তারা আছে, তাদের মাঝখানে একটা ব্রিজ ভেঙে গেছে, এ পাড়ার সাথে ও পাড়ার যোগাযোগ আর পাড়ার মানুষেরা বের হতে পারছে না। সেখানে কিছু কম আপনার ত্রিপল দেওয়া হয়েছে। এখন বিজুর 2 মনোহরডাঙ্গায় আছি। এই একটা প্রাইমারি স্কুলের ছত্রছায়ায় 30-35টি ঘর এখানে কোনোভাবেই দিনাতিপাত করছে। এরা বাড়ি যেতে পারেননি, 3 দিন ধরে এখানে আছে। আমরা সরকারের পক্ষ থেকে একটা করে ত্রিপল আপাতত এদের দিচ্ছি। বিডিওর সাথে কথা বলে এদের যদি খাবার দাবার দেওয়া যায় সে বিষয়ে আমরা ব্যবস্থা নেব। তারপরে ক্ষতিগ্রস্ত পরিবার হিসাবে এদের যতটুকু পাওনা সরকার দিতে প্রস্তুত, তার তালিকা তৈরি করে আমাদের হাতে দিলে আমরা নিখুঁতভাবে চেষ্টা করব।
এটা আমাদের দায়িত্ব। হাহুতাশের প্রয়োজন নেই, কারণ হচ্ছে এটা তো মানুষের হাতে নয়। ডিবিসি ছেড়েছে, বিহার ড্যাম ছেড়েছে, আকাশে বৃষ্টি পড়েছে, এই তিন ধরনের জল একত্রিত হয়ে এই স্রোত বইছে। এখনো ডান দিকে স্রোত, বাম দিকে স্রোত। গ্রাম একেবারে কঠিন অবস্থায়, তারা বাড়ি ঘরে ভয়ে বসবাস করতে পারছে না, কোথায় ডুবে যাবেন, বাচ্চাদের ক্ষতি হবে, কোনো রকম ঠেলাঠেলি করে স্কুলে আছে। এটা আমরা ভালোভাবে নিয়েছি, আমাদের নেতৃত্বরা আছেন। আমার বিশ্বাস যে জল নেমে যাবে এবং যার যা ক্ষতি সরকার দায়িত্ব নিয়ে ক্ষতিপূরণ দেবে।
স্যার, মেমারি 2 নম্বর ব্লকে বিভিন্ন জনকার ঘরের দাবি করছেন এই বর্ষার প্রাককালে।
বলি, আগে তো
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sundar Bangla News.